ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত প্রতিনিয়ত নতুন দিকে মোড় নিচ্ছে। ইসরায়েলের হামলায় ইরানের একাধিক শীর্ষ কর্মকর্তা নিহত হওয়ার পর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শনিবার ভোরে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, ইরান থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে এবং ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। ইরানের খাতাম আল আনবিয়া হেডকোয়ার্টারের মুখপাত্র হুঁশিয়ারি দিয়েছেন, আমাদের হাতে এমন চমক রয়েছে যা ইসরায়েলকে বিশ্ব দরবারে নত করতে বাধ্য করবে। তিনি যুক্তরাষ্ট্রকেও সতর্ক করেছেন। ইসরায়েলের হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি যুদ্ধকালীন ক্ষমতা বিপ্লবী গার্ডের হাতে তুলে দিয়েছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ফিরেছেন তার পরিচিত দুই সপ্তাহ নাটকে। দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন ইরানে হামলা করবেন কিনা বলছেন তিনি। তবে তার এই দুই সপ্তাহ শেষ হবে কখন তা কেউ জানে না। জাতিসংঘ মহাসচিব সতর্ক করে বলেছেন, এ সংঘাত এমন আগুন ছড়াতে পারে যা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রশ্ন হলো, মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে? বিশ্ব কি প্রস্তুত এই সংকট মোকাবেলা করার জন্য? আতিয়া আফিফা মাশফি, আন্তর্জাতিক ডেস্ক, বিপ্লবী বার্তা, ঢাকা।